নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিরামিষ পনিরের একটা রেসিপি। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 600 গ্রাম পনির, আর নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা টমেটো, আদা আর দই। আচ্ছা, প্রথমে পনিরগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। হ্যাঁ, এরম করে যেরকম দেখাচ্ছি ঠিক এরম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে ওগুলোকে আরো ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি। ওদিকে একটা কড়া নিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর কড়াটা গরম হয়ে উঠলে চারিদিকে নাড়িয়ে নিলাম যাতে পনিরগুলো কড়ার গায়ে লেগে না যায়। এবার আস্তে আস্তে সব টুকরোগুলো, পুরোটা একসঙ্গে দেবো না, একটু একটু করে দিয়ে কড়ার মধ্যে ভেজে নিলাম। খেয়াল রাখতে হবে বেশি পুড়ে না যায়, একটু লাল লাল হলেই তুলে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে করে পনিরগুলোকে ভেজে সবকটাকে তুলে নিলাম, তুলে একটা পাত্রে রাখলাম। আচ্ছা, এবার ওই তেলেই যে ক্যাপসিকামটা নিয়েছিল ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেগুলো ওই তেলেই ভালো করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখলাম। আচ্ছা, এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে একটু আদা বেটে রেখেছিলাম, সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আদাটাকে তেলের মধ্যে নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত আদার কাঁচা গন্ধটা না চলে যায়। এবার যে টমেটো নিয়েছিলাম তার একটা পেস্ট বানিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার আদা, টমেটো আর পেস্টটা ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। ওদিকে যে দইটা নিয়েছিলাম তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার তার সঙ্গে একটু ধনে গুঁড়ো ও একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিলাম। তারপর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। ঝালটা আপনারা আপনার পছন্দ মতো দেবেন। অনেকে ঝাল বেশি খেতে পারে না, যেমন আমরা ঝালটা একটু কম খাই, কিন্তু যারা ঝাল বেশি খান তাহলে সেই বুঝে ঝালটা দেবেন। এবার এই পেস্টটা কড়ার মধ্যে নিয়ে নিলাম। ভালো করে পেস্টটা নিয়ে নিলাম। এবার ভালো করে নাড়তে হবে, পুরো মশলাটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। তারপরে তাকে স্বাদ মতো সেখানে চিনি, নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম একটু চিনি। আবার ভালো করে নাড়তে লাগলাম। এবার যেই বাটিটায় পেস্টটা বানিয়েছিলাম দইয়ের, সেটার মধ্যে জল দিয়ে সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা পনির আর ক্যাপসিকামের টুকরোগুলো সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম। আবার পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা চাপা দিয়ে একটু দমে দিলাম। তারপর দেখুন ঢাকাটা সরিয়ে খানিকক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। একটা পাত্রে সার্ভ করে নিলাম। আচ্ছা, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।